অনেক, দরজা খোলো বাবা, আমি এসেছি। অনেক বাবা, দরজা খোলো।
আমি তখনও খাটের উপর বসে আছি।
আজকের এই সত্য ঘটনাটি পাঠিয়েছে বাংলাদেশের সাভার হতে মোহাম্মদ শাকিল আহমেদ। এই ঘটনাটি তার এক বন্ধুর সাথে ঘটেছিল। চলুন তার মুখে আমরা শুনি গল্পটি।
হ্যালো, কি রে, এত রাতে ফোন করেছিস কেন? এই অনিক, শুনেছিস আসিফের বাবা নাকি মারা গেছেন? কি কি বলছিস? কখন? হ্যাঁ, আজ রাত 11টার সময়। আমরা সবাই ওদের বাসায় যাচ্ছি। আজ রাতেই নাকি পশ্চিমপাড়া কবরস্থানে দাফন হবে। তুইও জলদি করে আয়। আচ্ছা ঠিক আছে, তোরা যা, আমি এক্ষুনি বের হচ্ছি। আসিফ আমার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু। ছোটবেলা থেকে একসাথে খেলাধুলা, স্কুল, ঈদ সবকিছুতেই ছিলাম পাশাপাশি। ওদের বাসায় আমি কতবার গিয়েছি গুণে বলা যাবে না। আসিফের বাবা, যাকে আমি আঙ্কেল বলে ডাকতাম, আমাকে ঠিক নিজের ছেলের মতোই ভাবতেন। কখনো কখনো মনে হতো আমি ওদেরই বাড়ির একজন। আঙ্কেলের মৃত্যুর খবরটা আমার ভিতরটা একেবারে ঝাঁকুনি দিয়ে তুলল। এক মুহূর্তের জন্যেও আর ঘরে বসে থাকতে পারলাম না। রাত যত গভীরই হোক না কেন, মন যে আর থেমে থাকতে চায় না। এই মাঝরাতেই বেরিয়ে পড়লাম আসিফের পাশে দাঁড়াতে, সে বাড়ির মানুষের সঙ্গে শোক ভাগ করে নিতে, যেন আমার নিজের একটা বড় অংশই আজ হারিয়ে গেছে। আঙ্কেলের দাফন শেষ হতে হতে রাত 3টার কাছাকাছি বেজে গেল। আসিফকে সান্ত্বনা দিয়ে তার শোকাহত দুটি চোখের দিকে একবার তাকালাম। তারপর আমি বাসার পথে রওনা হলাম। কবরস্থান থেকে আমার বাসায় ফেরার রাস্তাটা সবসময় নির্জন, কিন্তু আজকের রাতটা যেন ছিল ভিন্ন রকম। রাত 3টা, আকাশ মেঘে ঢাকা, বিদ্যুৎ মাঝে মাঝে চমকে উঠছে, যেন কোনো শীতল আলোয় অন্ধকারকেও ভয় ধরিয়ে দিচ্ছে। হঠাৎ করে মনে হলো পিছনে কে যেন হাঁটছে, খুব ধীরে ধীরে।
আমি থেমে গেলাম এবং পিছনে তাকালাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। এক অজানা শীতলা যেন আমার শরীরকে ঘিরে ধরল। ভাবলাম হয়তো মনের ভুল। আবার হাঁটতে শুরু করলাম, কিন্তু কিছুক্ষণ পর আবার সেই অনুভূতি, পিছন থেকে কারো পায়ের ধ্বনি। ভয়ে কাঁপা কাঁপা হাতে আবার পিছনে তাকালাম। না, এবারও কেউ নেই। হৃদস্পন্দন বেড়ে গেল। আমি আগের চেয়েও দ্রুত হাঁটতে লাগলাম, আর তখনই পিছনে সেই শব্দটা আরো জোরালো হয়ে উঠল। কেউ যেন জোরে জোরে আমার পিছনে হাঁটছে। কিন্তু এবার আর পিছনে তাকানোর সাহস হলো না। আমি শুধু একটাই কাজ করলাম, দ্রুত হাঁটা থেকে দৌড়াতে শুরু করলাম। ঠিক তখনই পিছন থেকে একটা ভারী গলা শোনা গেল,
অনেক, আমি এসেছি, অনেক, আমি এসেছি।
আমি জমে গেলাম, গলা শুকিয়ে কাঠ। কণ্ঠটা খুবই পরিচিত। সেই কণ্ঠ আসিফের বাবার কণ্ঠ। আমার পা যেন জমে গিয়েছিল, কিন্তু তাকানোর সাহস হচ্ছিল না। আমি এক দৌড়ে বাসার সামনে পৌঁছালাম। কাঁপতে কাঁপতে দরজায় কড়া নাড়তে শুরু করলাম। কিছুক্ষণ পর মা এসে দরজা খুলে দিলেন।
কি রে অনিক, এত দেরি করলি কেন?
আমি কিছু বলতে পারলাম না, শুধু নিঃশ্বাস নিতে নিতে ঘরের ভিতরে গিয়ে ঢুকে পড়লাম। ঘরে ঢুকি আমি দরজাটা বন্ধ করে দিলাম। গায়ের ঘাম তখনও শুকায়নি, শরীরটা কাঁপছে, বুক থরথর করছে, কান পাতলেই মনে হয় কেউ যেন আমার নাম ডাকছে। আমি জলদি করে বিছানাতে শুয়ে পড়লাম এবং খুব জোর করে নিজের চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করলাম। সেই রাত আনুমানিক 3টা 45 মিনিট আমি ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেল। না, ঘুমটা এমনিতেই ভাঙেনি, ভাঙার পিছনে কারণও ছিল। একটা শব্দে আমি ঘুম থেকে উঠে বসলাম। শব্দটা ছিল আসলে জানলায় টোকা দেওয়ার। আমি ভালো করে খেয়াল করলাম জানলার সামনে আবছা কি যেন একটা দাঁড়িয়ে রয়েছে এবং সেটা বারবার জানলাকে টোকাচ্ছে। তারপর আবার সেই ভয়ঙ্কর ভারী কণ্ঠ,
অনেক, দরজা খোলো বাবা, আমি এসেছি। অনেক, বাবা দরজা খোলো।
আমি তখনও খাটের উপর বসে আছি। আমার চোখ ঘোলা, ভয় আর অবিশ্বাসে পরিপূর্ণ। হঠাৎ করে আমার মাথার সামনে রাখা ফোনে একটা কল ভেসে আসে। স্ক্রিনে লেখা উঠে, আসিফের বাবার কল, আসিফ ফাদার্স কলিং। আচমকা ঘরের বাতিটা নিভে গেল। ঘর পুরো অন্ধকার, বাহিরে মেঘের গর্জন।
আর হঠাৎ করে একটা জোরালো বাতাস আসলো, আর বাতাসের কারণে জানলার পর্দাটা সরে গেল। জানলার সামনে আসিফের বাবা দাঁড়ানো। তার চেহারাটা বিশাল ভয়ঙ্কর। তিনি যেন বড় বড় চোখ করে আমারই দিকে তাকিয়ে রয়েছে। আমি তখনও ফোনটা হাতে ধরে রেখেছি, স্ক্রিনে এখনও সেই কল ভাসছে। তারপর হঠাৎ করে কলটা কেটে গেল এবং আমিও হুঁশ হারিয়ে অজ্ঞান হয়ে গেলাম। সকালবেলা মা এসে দরজা খুলে ঘরে ঢুকলেন।
এই অনিক, ওঠ, তুই সারা রাত বাতি বন্ধ করে ঘরের দরজা লাগিয়ে রাখছিস কেন? আমি তো ভয় পাইছি। কি হয়েছে?
আমি চুপচাপ বসে আছি। আমার চেহারায়, চোখে মুখে এক ঘুমহীন রাতের ছাপ এবং কি যেন এক আতঙ্কের ছাপ। আমি ধীরে ধীরে মাকে প্রশ্ন করলাম, মা, আঙ্কেলকে সত্যি মারা গেছেন?
তুই কি বলিস এসব? তোরা তো দাফনে গেছিস।
তাহলে গতকাল রাতে যে আমাকে ফোন করলো সেই কণ্ঠটা? তারপর আমি একে একে কবরস্থান থেকে শুরু করে আমার সাথে ঘটে যাওয়া সবকিছু মাকে বললাম। মা ভয় পেয়ে গেলেন। তিনি আর দেরি না করে আমাকে বললেন,
তুই এখনই গোসল করে রেডি হ, আমাদের মসজিদের হুজুরের কাছে যাই।
মা আর আমি মসজিদের দিকে রওনা হলাম। সকাল তখনও ভালোভাবে হয়নি, চারপাশে ভোরের আলো। তারপরও সেই আলোতেও আমার শরীর কাঁপছিল। মসজিদের বারান্দায় বসা হুজুর আমাকে দেখে মাথা নাড়লেন এবং জিজ্ঞেস করলেন,
কি হয়েছে বেটা অনিক, এমন ভোরবেলা?
তারপর আমি হুজুরকে সবকিছু বললাম, আসিফের বাবার মৃত্যুর কথা, কবরস্থানের ভয়, সেই কণ্ঠ, জানলার সামনে সেই মুখ আর ভয়ঙ্কর সেই ফোন কল। হুজুর অনেকক্ষণ চুপ করে বসে থাকলেন। তারপর তিনি ধীরে ধীরে বললেন,
শুধু তোমার না, গত কয়েকদিন ধরে এ এলাকায় অদ্ভুত কিছু ঘটছে, বিশেষ করে ওই কবরস্থানের আশেপাশে।
কি ধরনের অদ্ভুত ঘটনা হুজুর?
তোমার আসিফের বাবার মৃত্যু, ওইটা স্বাভাবিক না। আমি জানি ডাক্তার বলেছে হার্ট অ্যাটাক, কিন্তু ওনার শরীরে কিছু চিহ্ন ছিল যা সাধারণ হার্ট অ্যাটাকের নয়। এবং এটা প্রথম ঘটনাও না। গত এক বছরে তিনজন একই জায়গায় দাফনের পর মৃতদের আত্মা শান্তি পাচ্ছে না, ওই ধরনের কিছু উপসর্গ দেখা যাচ্ছে।
কি কি হুজুর, এটা আবার কি ধরনের অভিশাপ?
ঠিক তাই, ওইটা দাফনের ভুল নিয়ম নাকি ওই জায়গাটার মধ্যে কিছু আছে তা বুঝতে হবে। কিন্তু আমি জানি এটা কোনো সাধারণ আত্মার বিষয় নয়, এটা সেই পুরানো পশ্চিমপাড়া কবরস্থানের ইতিহাসের সাথে জড়িত।
তারপর আমি গিলে ফেললাম আমার মুখের থুতু এবং জিজ্ঞেস করলাম, কেমন ইতিহাস?
প্রায় ৭০ বছর আগে সেই জায়গায় একজন সাধক মারা যান। কথিত আছে মৃত্যুর আগে তার উপর ভয়ানক জাদু প্রয়োগ করা হয়েছিল। তার কবরের উপর কোনো চিহ্ন নেই, কিন্তু সেই জায়গাটাকে শয়তানের ছায়া বলা হতো। এখনো অনেকের মুখে শোনা যায়।
হুজুর, তাহলে কি আমার ছেলেকে কিছু ধরে ফেলেছে?
সেই ছায়া ধীরে ধীরে মানুষের মনে ভয়ের বাসা বাঁধে, তাদেরকে টেনে নেয়। এখনো সময় আছে, অনেককে দোয়া পড়ে পানি খাওয়াও, তার বিছানায় আয়াতুল কুরসি ও সূরা ফালাক পড়ে রাখো। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে সেই কবরস্থানে গিয়ে দেখে আসা ঠিক কোথায় আসিফের বাবাকে দাফন করা হয়েছিল।
তাহলে এখন কি করব হুজুর?
আমি নিজে গিয়ে একটু দেখতে চাই। আমার সঙ্গে কবরস্থানে চলো অনিক, আমাকে সেই কবরটা দেখাও যেখানে তোমার বন্ধুর বাবাকে দাফন করা হয়েছে।
আমি কিছুটা দ্বিধা নিয়ে বললাম, এখনই কি যেতে হবে হুজুর?
ভয় পেও না, সকাল হয়ে গেছে, এখনই যাওয়া ভালো। কিছু জিনিস চোখে না দেখলে আমরা কিছু করতে পারবো না।
আমরা তিনজন রওনা হলাম পশ্চিম পাড়ার কবরস্থানের দিকে। রাস্তায় হালকা কুয়াশা পড়েছে, আকাশটা এখনো ঘোলাটে। কবরস্থানে পৌঁছে আমি সেই নতুন কবরটা দেখিয়ে দিলাম। হুজুর কবরটার সামনে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলেন, তারপর মাটির উপর দু হাত রেখে চোখ বন্ধ করলেন এবং কি যেন কিছু পড়লেন। হঠাৎ হুজুরের মুখ অদ্ভুত হয়ে গেল। তিনি চোখ খুলে বললেন,
এই কবরের নিচে শুধু আসিফের বাবার মৃতদেহ নেই, এর নিচে আরও কিছু পুরনো কবর আছে। আমি স্পষ্ট অনুভব করছি ওই পুরনো কবর থেকে খুব অশুভ শক্তি উঠছে। তোমাদের অজান্তেই এমন জায়গায় দাফন করা হয়েছে যেটা বহু বছর আগেই নিষিদ্ধ ছিল।
আমি হতবাক হয়ে বললাম, মানে আমরা ভুল জায়গায় দাফন করেছি? হুজুর, আপনি কি বলতে চাচ্ছেন?
এই জায়গাটার নিচে একজন অভিশপ্ত সাধকের কবর রয়েছে, যিনি মৃত্যুর আগে কালো জাদু করতেন। কেউ ওর কবরের আশেপাশে গেলে তার আত্মা অশান্ত হয়ে ওঠে, আর যার দেহ সেখানে রাখা হয় তার আত্মাও সেই অভিশাপের মধ্যে আটকে যায়।
আমার পুরো গা শিউরে উঠল। আমি ভয়ে ভয়ে জিজ্ঞেস করলাম, তাহলে আমি ওনার কণ্ঠ কেন শুনতে পাচ্ছি?
কারণ তিনি চাচ্ছেন কেউ যেন তাকে সরিয়ে সঠিক জায়গায় দাফন করে। তার আত্মা জানে সে ভুল জায়গায় বন্দী হয়ে গেছে, আর তুমি যেহেতু তাকে ভালোবাসতে, তাই তার আত্মা তোমাকেই ডাকছে।
আমি চুপ হয়ে গেলাম।
যদি আসিফের পরিবার অনুমতি দেয় তাহলে মরদেহ স্থানান্তর করতে হবে। আমি নিজে দোয়া ও তকবির পড়ে নতুন দাফনের ব্যবস্থা করব। আর তোমাকে পরবর্তী 7 দিন নিয়ম করে কিছু আমল করতে হবে, নইলে ওই আত্মা ধীরে ধীরে তোমার মধ্যেও প্রবেশ করতে পারে।
হুজুরের কথা শুনে আমি ভয় পেয়েছিলাম ঠিকই, কিন্তু আসিফের বাবার আত্মাকে শান্তি দেওয়ার দায়িত্ব আমি এড়াতে পারলাম না। আমি সেই রাতেই আসিফকে সবকিছু খুলে বললাম। আসিফ প্রথমে কিছুই বিশ্বাস করতে চাচ্ছিল না।
তুই বুঝি পাগল হয়ে গেছিস অনিক? এই আধুনিক যুগে এসব শোনাচ্ছিস?
মাও এসে কথা বলায় শেষ পর্যন্ত আসিফ রাজি হলো। হুজুরের নেতৃত্বে স্থানীয় একজন মৌলভী ও এলাকার কয়েকজন গণ্যমান্য ব্যক্তিকে নিয়ে সিদ্ধান্ত হলো, পরের দিন সকালে মরদেহ সরিয়ে নতুন জায়গায় দাফন করা হবে। মরদেহ খননের কাজ শুরু হলো। পুরনো কবরের নিচে সত্যি একটা ছেঁড়াফাটা কাফনের চিহ্ন পাওয়া গেল, আর একটি কালো মাটি যা থেকে ঠান্ডা বাতাস বের হচ্ছিল। সাথে ছিল একটা কাগজে মোড়া পুঁতির মালা, কিছু ছিন্ন বিচ্ছিন্ন হাড় আর আরবিতে লেখা কিছু অদ্ভুত মন্ত্র।
এই হলো সেই কালো জাদুর চিহ্ন। এই জায়গাটা অভিশপ্ত ছিল।
সবকিছু সাবধানে সরিয়ে দোয়া পড়ে আসিফের বাবাকে কবরস্থানের অন্য পাশে সঠিক নিয়মে দাফন করা হলো।
তোমার কাজ কিন্তু শেষ হয়নি অনিক। তুমি আগামী 7 দিন ফজরের নামাজের পর সূরা ইয়াসিন পড়বে ও সেই আত্মার জন্য দোয়া করবে, তবেই সে পুরোপুরি মুক্তি পাবে।
7 দিনের দিন নামাজ ও দোয়া শেষ করে আমি ঘুমিয়ে পড়লাম। ঘুমের মাঝে আমি দেখলাম একটা আলোয় ভরা বাগানে আমি দাঁড়িয়ে আছি। দূরে হেঁটে আসছে আসিফের বাবা। তিনি পরনে সাদা কাপড়, মুখে শান্তির হাসি।
অনিক, আমি এখন শান্তিতে আছি। তুমি সত্যি ভালো ছেলে, আল্লাহ তোমাকে ভালো রাখুক।
তারপর তিনি ধীরে ধীরে আলোর সাথে মিশে গেলেন। আমি হঠাৎ করে ঘুম থেকে উঠে বসলাম। আমি ঘামছিলাম, কিন্তু মনে হচ্ছিল বুকের উপর থেকে একটা ভার নেমে গেছে। এরপর থেকে আমি আর কখনোই এই ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হইনি। কিন্তু ওই রাত, ওই ডাক আর আসিফের বাবার শান্ত মুখ আজও আমার স্মৃতিতে ভেসে আছে। আমি জানি কিছু আত্মা শুধু শান্তি খোঁজে, আর কখনো কখনো আমাদের মধ্যেই কাউকে বেছে নেয় সেই কাজটা করার জন্য।